তো Indian bike driving three D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আজকে অনেকটা মারাত্মক হতে চলেছে। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিও চলে যাবো। মূল ভিডিও যাওয়ার আগে আপনারা কাছে একটা অনুরোধ আছে, যেন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখা হয়, তারপর একটা লাইক কমেন্ট করে পাশে যেন থাকেন। তো ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে। হ্যাঁ, আজকে আমরা দেখাবো আপনাদের, আমরা যত কোড আছে সবগুলো ট্রাই করবো এক থেকে পঁচিশ পর্যন্ত। আপনারা দেখবেন হাতি, ঘোড়া আরও কি কি আছে সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওতে থাম্বনেল তো দেখলেন আজকে কেমন। তো আমরা একটা ফাঁকা জায়গা চলে যাব, যেখানে মাঠ আছে, বড় মাঠ, সেখানে চলে যাব আমরা। আমার মনে হয় এয়ারপোর্টে যাওয়া ভালো, কারণ এয়ারপোর্টে একটা এয়ারপোর্টে তো ফাঁকা জায়গা আছে এয়ারপোর্টে, তার জন্য আমরা চলে যাই। এই যে এয়ারপোর্টে ওইদিকে যাচ্ছি আমরা। এই যে সামনে একটা মাঠ আছে, এই যে এখানে অনেক বড় মাঠ আছে, এখানে আমরা থেমে যাই, এখানে নামি আমরা। ও ভাই, একটু ব্রেকটা হাঁটতে লেগেছে, তার জন্য আমাদের নামতে একটু সমস্যা হয়ে গেল, পড়ে গেছি। যে আমরা একটু কনফার্ম করি। এই যে আমরা এখানে একটা চাপ দিব, আমরা এক থেকে শুরু করব। এই যে এখানে এক দিয়ে কল দিয়ে কি আসে না কি আসেনি, দুই দিয়ে কল দিই কোনো কিছু আসেনি, তিন দিয়ে কল দিই, এক এক দিয়ে এক এক করে আমরা এক থেকে পঁচিশ পর্যন্ত পঁচিশ পর্যন্ত কল দিব। এই যে এটা কি ভাই আপনারা দেখতেছেন, এটা আবার কি জিনিস, এত বড় জিপ, এটা লড়াচড়া করতেছে আবার, এটা কি জিনিস আপনারা জানলে একটু কমেন্টে জানাবেন, আমি জানি না। তো এইবার আমরা চার দিয়ে দেখব কি আসে। এটা কি ভাই, এটা তো আমরা একটাও চিনি না। তো আপনারা একটু কমেন্টে জানাবেন এগুলা কি, এগুলো এইগুলোর মাথা, এগুলো আবার কি, এটা আমি বুঝতে পারছি না। এই যে হাতে চালাইছে ছয় দিয়া, এবার সাত দিয়ে ট্রাই করি, কি আসছে না, দেখি আরেকবার দেখি, কি আসতেছে না। এবার আট দিয়ে ট্রাই করতে হবে আমাদের। এই যে আট দিয়ে ট্রাই করতেছে, আট দিয়ে কি আসে, আট দিয়েও আসেনি, আরেকবার ট্রাই করি, না আসতেছে না। এবার নয় দিয়ে ট্রাই করি, দেখবো কি কি আসে। আপনাদেরকে আগে বলছি আমরা এক থেকে পঁচিশ পর্যন্ত দেখবো এর মধ্যে কি কি আসে নাই, এবার আসেনি। এবার দশ দিয়ে দেখি, এটা কি মহিষ, মহিষ চলাইছে। এবার বারো দিয়ে দেখবো, নয় এগারো, সিংহ মামা। এবার বারো দিয়ে দেখি, এই যে সিংহ হাঁটতে হাঁটতেছে সিংহটি। এবার তেরো দিয়ে দেখবো আমরা, তেরো কি আছে দেখি, ওই যে জেব্রা। এবার চোদ্দো দিয়ে দেখি, এটা কি গন্ডার। পনেরো দিয়ে দেখতেছি একটা মেয়ে নৃত্য করতেছে। এবার ষোলো দিয়ে দেখি, ষোলো কি আসে, ষোলো কিছু আসতেছে না। এবার সতেরো দিয়ে দেখি, এটা কি কুমির, এইটা কুমির আস-, এইবার আমাদের এটা মানে সতেরো দিয়ে সাজ দিছি, সতেরো দিয়ে আসতেছে কুমির। এবার আমাদের আঠারো দিয়ে কল দিতে হবে, দেখি এবার কি আসে। ও ভাই, ওগুলো তো সব বনে পশু পাখি আসতেছে। এক থেকে পঁচিশ, পঁচিশ পর্যন্ত শুধু পনেরোটা, পনেরো দিয়ে কল দিয়ে একটা মেয়ে আসতেছে। তাছাড়া গোটা তো পশু পাখি জঙ্গলের আপনারা দেখতেছেন ভাই, সবগুলো তো ইস, এটা কি আর শিম্পাঞ্জি মনে হয়। আচ্ছা দেখি বীজ দিয়ে কল দিই। এই মরুভূমির, মরুভূমির জন্য আমাদের ওট। এবার একুশ দিয়ে কল দিই, একুশ দিয়ে কি আসে দেখি, না আসতেছে না, কিছু আসতেছে না। এবার বাইশ দিয়ে কল দিই, তো আসতেছে না, কিছু আসতেছে না। তেইশ, কিছু আসেনি। এবার চব্বিশ দেখি, এগুলো তো ফাঁকা। পঁচিশ একদম লাস্ট চিকিৎসা দিই, আসে কিনা, না আসতেছে না ভাই, কি করা যায়। আচ্ছা দেখি আমরা আপনাকে দেখাই, সব স্লো মোশন করে দেখাবো আমরা ড্রোনের মাধ্যমে। এই যে এখন আমরা আমাদের সেটিংস অপশানে চলে যাব। এই যে প্রথম অপশানে চলে যাচ্ছি আমরা, এখানে লিখবো আমরা ডিওএন, ডিওএন, এখানে আমরা ক্লিক করে দিলাম। এ দেখো আমাদের এখন আমাদের ড্রোন ক্যামেরা মতো হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি উপরের দিকে কেমন লাগতেছে আমাদের পশু পাখিগুলা। কয়েকটা পশু পাখি আবার দূরে চলে গেছে, এই যে আপনারা দেখতেছেন। ওগুলা তো একখানে না থাকে, যেগুলো হাঁটতেছে ওগুলা তো একটা না থাকে, ওরা আপন আপন চলে যাচ্ছে। আমরা ওদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাবো কেমন লাগতেছে ড্রোন ক্যামেরার মাধ্যমে ওদের। এই যে ভাই শিম্পাঞ্জি মনে হয় এটা। আচ্ছা দেখি ওরা কি করতেছে। তারপরে ওই পাশে মনে হয় কি আছে দেখি, একটা বিমানের কাছে দেখলাম, ওইটা কি? ও ওইটা হাতি ছিল, বিমানের কাছে হাতিটা ছিল। এটা উট, উট পাখিটা আপনারা দেখতেছেন। এই যে সবগুলো একসাথে দেখা যাচ্ছে এখন। তো ভিডিওটি কেমন আছে একটু কমেন্টে জানাবেন।